মানে কি যে নেন না আপনারা, সব নিয়েছেন। কি যে বাদ দিয়েছেন আপনারা, কিছু বাদ দেন নাই, সব নিয়েছেন। সাহাবীরা পাহাড় থেকে নেমেছিল, গনিমত গনিমত করে চিৎকার মারছে আর নিচে নামছে। খালিদ বিন ওয়ালিদ দূর থেকে দেখছে, আরে ওপর তো ফাঁকা, মিটিং করছে যে মুসলমানদের উপরে আবার আক্রমণ করব। বাকি কাফেররা বলছে, আরে আক্রমণ করবো মানে, আরে আমরা তো হেরে গেছি। খালিদ বিন ওয়ালিদ যেমন তেমন যোদ্ধা না, সঙ্গে বলছে, এই দেখো দেখো পাহাড়ের দিকে তাকিয়ে দেখো, মুসলমান আর একটাও নাই। তারা গনিমত নিয়ে ব্যস্ত। নিঃসন্দেহে তারা পেছনকার রাস্তাকে পরিত্যাগ করে দিয়ে গনিমত নিতে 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 একদম সামনের গেটে চলে গেছে। শোনো, আমরা আবার উল্টো দিক থেকে, পেছন দিক থেকে মুসলিমের উপর আক্রমণ করবো। আবার তারা প্রস্তুতি কয়েক ঘন্টায় আবার যুদ্ধের সজ্জায় সজ্জিত, উট আর ঘোড়া নিয়ে একদম দ্রুত গতিতে ছুটে এসে প্রস্তুতি নিয়ে মুসলমান আনন্দিত উল্লাসিত উল্টো দিক থেকে এসে মুসলিম জাতির উপরে কয়েক ঘন্টায় এমন আক্রমণ করেছে যে 70 জন মুসলমান ওইখানে শহীদ হয়ে গেছে। 70 জন পেছন থেকে আক্রমণ। যেমন মুসলমানরা গনিমত নিয়ে আনন্দিত হয়েছে, উল্লাসিত হয়েছে। কেন আপনাদের বাংলাদেশ নিয়ে পেছন দিক থেকে পরিকল্পনা চলছে না? সব কথা পরিষ্কার করে বলতে পারবো না, আমি বিদেশি, আপনাকে বুঝে নিতে হবে। পেছন দিক থেকে আক্রমণ চলছে না, পরিকল্পনা করা চলছে না। হঠাৎ করে ঢাকাতে 200 খানা গাড়ি ঢুকে যায়, কি ব্যাপার? ঢুকেছিল না কয়েক মাস আগে? আনসার বাহিনী হঠাৎ করে আক্রমণ শুরু করে দিচ্ছে, আন্দোলন করছে, দেখছেন না? হঠাৎ করে চিটাগাং থেকে কে যেন দাঁড় করে দিয়েছে, ভিকটিম কার্ড খেলছে সংখ্যালঘু, ভিকটিম কার্ড খেলা হচ্ছে না? এগুলো কিসের আলামত? জি, একবার যদি সুযোগ পায় বাংলাদেশের গোটা দেশটাকে তারা ধ্বংস করে দিতে পারে। সাবধান সতর্ক থাকবেন। মুসলিম জাতির 70 জন সাহাবী এই যুদ্ধে শহীদ হয়েছে, পেছন থেকে আক্রমণ। বিজয় লাভ করা এটা বড় বিষয় নয়, বিজয়কে ধরে রাখা এটা সবচাইতে বড় চ্যালেঞ্জ। বিজয় লাভ করা জাতি করেছে, কয়েকদিন পরে আবার তাদেরকে পরাজয়ের গ্লানি ভোগ করতে হয়েছে। তাই এখনই আনন্দের কিছু নেই। আগে যতটা আপনারা সতর্ক ছিলেন তার চাইতে 10 গুণ আরো বেশি সতর্ক থাকতে হবে। ফেসবুকে একটা কমেন্ট করতে হলে 10 বার চিন্তা করে কমেন্ট করবেন। তারা ইস্যু খুঁজছে, একটা কিছু পেলে ওটাকে জড়িয়ে দেশকে একদম আপনারা আবার অস্থিতিশীল পরিবেশ করে দিতে পারে। কথা বুঝতে পারলেন না মনে হয়? উহুদের যুদ্ধে 70 জন মুসলমান শহীদ। আল্লাহ নবীর যা পরিকল্পনা ছিল, যা পরিকল্পনা, অবাক হয়ে যাবেন। আল্লাহ নবী আলাইহিস সালাম দেখছেন যে 70 জন সাহাবীকে একের পর এক হত্যা করছে। হঠাৎ করে আক্রমণ, নবীও বুঝতে পারেনি, হঠাৎ করে পেছন দিক থেকে আক্রমণ।
আমির হামজাকে একদম তীর নিক্ষেপ করে দিয়ে বল্লম ঢুকে দিয়ে নাভি বরাবর মেরে দিয়ে উল্টে ফেলে দিয়েছে। আল্লাহর সিংহ এই যুদ্ধে শহীদ হয়ে গেছে। একজন সাহাবী তাকে হত্যা করে দিয়েছে, ছটফট করছে। আল্লাহ নবী চিৎকার মেরেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখতে চাই। আল্লাহ নবী ছুটে চলেছেন তার কাছে। আল্লাহ নবী বসে পড়েছেন, নবীর কোলে মাথা দিয়ে সঙ্গে সঙ্গে নিঃশ্বাস ত্যাগ শেষ করে দিয়েছে, সঙ্গে সঙ্গে শহীদ। এই যুদ্ধে জাবের বিন আব্দুল্লাহর পিতা মারা গিয়েছে। আল্লাহ নবী বলছে, কে আছে আজকের এই দিনে আজকে আমাদেরকে রক্ষা করবে? কে আছে তাদের ভাইদেরকে রক্ষা করবে, ইসলামের কালেমা কে ধরবে? সঙ্গে সঙ্গে সাইদ বিন মুসাইব চিৎকার দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দেন কালেমার পতাকা। আমি দেখছি উনি কালেমার পতাকা নিয়ে দৌড়তে দৌড়তে কাফেরদের মধ্যে প্রবেশ করছে। কাফেররা ধরে তার হাতকে কেটে বাদ দিয়ে দিয়েছে, পতাকা পড়ে যাচ্ছে। আলী বিন আবি তালেব ছুটে গিয়ে তিনি কালেমার পতাকা ধরার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন। ভয়ঙ্কর যুদ্ধ, এত মর্মান্তিক, 70 জন সাহাবী শহীদ হয়েছে, এটা মোটেও কম নয়। আল্লাহ নবীকে উদ্দেশ্য করে একের পরে এক তীর মারতে শুরু করে দিয়েছে। সঙ্গে সঙ্গে 9 জন সাহাবী দৌড়তে দৌড়তে এসে গোল করে নবীকে ঘিরে ধরেছে। এর মধ্যে ছিল একজন সাহাবী, যার জন্য আল্লাহ রসুল আলাইহিস সালাম এই যুদ্ধে শহীদ করতে কাফেররা পারেনি। আবু বকর বলছেন যে ওহুদের যুদ্ধ একাই আবু তালহা ইবনে উবাইদুল্লাহ একাই প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহ নবীকে যেভাবে সাপোর্ট দিয়েছে, মানে কাফেরদের এখানে মানে তাদের মূল উদ্দেশ্য ছিল দুনিয়া থেকে আল্লাহ রসুলকে একদম বিদায় করে দেওয়া। বারবার আল্লাহ নবীকে, বারবার আল্লাহ নবীকে তারা টার্গেট করে তীর মারছে। খালিদ বিন ওয়ালিদ একদম বড় নেতা, আল্লাহ রসুলকে লক্ষ্য করে যখন তীর মারছে চতুর্দিক থেকে, আবু তালহা ইবনে উবাইদুল্লাহ এমন সাহাবী আল্লাহ নবীকে সামনে এসে দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, খবরদার, আপনি মাথাকে তুলবেন না। আল্লাহ নবী অনুরোধ করছি, আপনি মাথা তুলেন না, কাফের আপনাকে লক্ষ্য করছে, বারবার তীর মারছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা তুলেন না, আমার বুককে আপনার বুক করে নেন, আপনি একটু নিচু হয়ে থাকেন, আপনি মাথা তুলেন না, আপনার টার্গেট করছে, আপনাকে মেরে দিবে। এই সময়তে 50 খানা পর পর কাফেররা নবীকে উদ্দেশ্য করে তীর নিক্ষেপ করেছে। 39খানা তীর আবু তালহার বুকে এসে লেগেছে। আল্লাহ নবীকে বাঁচানোর জন্য প্রাণ দিয়েছে। 39খানা তীর, একটা দুইটা নয়। আল্লাহ নবী এই অবস্থায় দেখছে যে সাহাবীদের চতুর্দিকে লাশ আর লাশ, একে তার চাচা পড়ে আছে, জাবের বিন আব্দুল্লাহ পিতা পড়ে আছে, নবী একবার এখানে যায় ওখানে যায়, আর আবু তালেব ইবনে উবাইদুল্লাহ নবীর সামনে সামনে ছুটে বেড়ায়। আল্লাহ রাসূল আপনি যায়েন না, আপনি আমার পেছনে থাকেন। বারবার নবীর পেছনে ছুটে বেড়াচ্ছে। এই যে সাহাবীরা যখন সাইদ বিন মুসাইবকে যখন মানে মেরে দিয়েছে, আল্লাহ নবী যখন বুঝতে পারছেন যে আর টিকা যাবে না এই মাঠে, আর থাকা সম্ভব নয়, মুসলমানরা পরাজয় বরণ করে নিয়েছে। আল্লাহ বলছে, আলী সবাইকে জানিয়ে দাও, ওহুদের প্রান্ত ছেড়ে দাও, ওহুদের প্রান্ত ছেড়ে দাও, এই মাঠে আর থাকা যাবে না।
পরাজয়ের গ্লানি নিয়ে নবী যেতে যাচ্ছে, আল্লাহ নবীর দাঁত মেরে একটা দাঁত ভেঙে গেছে, পায়ে চারখানা তীর নিক্ষেপ করেছে, পা মানে রক্ততে রঞ্জিত, ছুটে বেড়াচ্ছে। আল্লাহ নবী যাচ্ছে তো চলতে পারছে না, একটা পাহাড় আছে, পাহাড়ের উপরে উঠতে হবে। যখন উঠতে যাচ্ছে আল্লাহ নবী উঠতে পারছেন না। এই আবু তালেব ইবনে উবাইদুল্লাহ ছুটে গিয়ে 39খানা তীর বুকে নিয়ে আল্লাহ নবীকে কাঁধে করে তুলে দৌড়তে শুরু করেছে, একদম কাঁধে নিয়ে ছুটছে নবীকে নিয়ে। আশ্চর্য, শ্রেষ্ঠ মানুষ একজনের কাঁধের উপরে ছুটছে, নবীকে গিয়ে পাহাড়ে উপরে বসিয়ে দিয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এসে তার পাটাকে পরিষ্কার করে দিচ্ছে। মানে এক একটা ঘটনা যদি আপনাকে বলি, উহুদের যুদ্ধে মর্মান্তিক যুদ্ধ, সবাই তাদের মানে পরিবারে খুঁজছে যে কে কে আছে, কে কে মারা গেছে, কে কে নাই, সব শনাক্ত করছে কে কে। তো একটা গিয়ে দেখছে যে ন্যাংরা মানুষ পড়ে আছে, ন্যাংরা মানুষ পড়ে আছে। সামনে এখানে কেন? এটা কাফের, এটা মুসলমান না, ওহুদের প্রান্তে কি করছে? একে কাফেরদের না আমাদের, কিন্তু আছে মুসলমানদের দিকে। একজন সাহাবী এসে বলছেন, আল্লাহ নবীকে জানাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা হচ্ছে কাফের ছিল, কিন্তু ওহুদের আগের দিন রাত্রিবেলাতে সে আমার কাছে এসে কালেমা পড়েছে, আমার কাছে কালেমা পড়েছে, সে স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখেছে যে আমাদের সঙ্গে মুসলমানদের সঙ্গে যুদ্ধে গিয়েছে, আর একটা তীর তার কাঁধে লেগে সে শহীদ হয়েছে, এটা স্বপ্ন দেখেছে, এই জন্য ছুটে এসে সে কালেমা পড়েছে। আমি তাকে সঙ্গে নিয়ে এসেছি। আমি বলেছিলাম যে আপনি ন্যাংরা, আপনি যায়েন না, যুদ্ধে আপনার জন্য না। তারপরেও সে বলছে আমি স্বপ্ন দেখেছি, আমি শহীদ হয়েছি, তার জন্য আমি ছুটে এসেছি। তো ওই ন্যাংরা ওই সাহাবী এক রাকাত নামাজ পড়েনি, এক রাকাত নামাজ পড়ে নাই, কালেমা পড়ে মাঠে চলে এসেছে। আল্লাহ নবী তখন দেখছেন যে তার দিকে তাকিয়ে সত্যি ওই ব্যক্তির এই জায়গাখানে, ঠিক এই জায়গাখানে তীর লেগে সে মারা গেছে। আল্লাহ বলছেন যে কত চমৎকার মৃত্যু, এক রাকাত নামাজ পড়েনি, অথচ এই ব্যক্তি শহীদ, শ্রেষ্ঠ মৃত্যু। চিন্তা করতে পারছেন? চতুর্দিকে এরকম ঘটনা দেখছি যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই, সবার লাশ পাওয়া যাচ্ছে, হানজালার লাশ পাওয়া যাচ্ছে না। হানজালা কি জানেন, গত রাত্রিতে বিবাহ করেছে, স্ত্রীর সঙ্গে সহবাস করেছে, ওহুদের ডাকের আদেশ এসেছে। যখন শুনেছে যে আল্লাহ রাসূল ডাকছে ওহুদের যুদ্ধের জন্য, হানজালা বাসরা ত্যাগ করে স্ত্রীর সঙ্গে মানে ফিজিক্যালি গিয়েছে, ফরজ গোসলেও সময় দেয় নাই, নবী ডেকেছে, দৌড়তে দৌড়তে চলে এসেছে ওহুদের যুদ্ধে, শহীদ। সবাই সবাইকে পাচ্ছে, হানজালা নাই। আল্লাহ নবী বলছেন, আমার হানজালা কোথায়, কোথায় আমার হানজালা? সবাই খুঁজে বেড়াচ্ছে যে হানজালা লাশ কোথায় গেল। হানজালাকে লড়াই করতে দেখেছি, অনেক লড়াই করেছে দেখেছি, হানজালা কই? একজন সবচেয়ে রাসূলুল্লাহ, ওই দেখেন, ওই দেখেন হানজালা লাশ মাটি থেকে শূন্য করে ভাসছে।
টপ টপ করে পানি পড়ছে শরীর থেকে। আল্লাহ নবী তাকে বলছে যে সাহাবী আমার, হানজালাকে ফেরেশতারা এসে গোসল দেওয়াচ্ছে, ফেরেশতারা গোসল দেওয়াচ্ছে। পরে হানজালার স্ত্রী বর্ণনা করেছে অনেক পরে, সেই দিন না অনেক পরে হানজালাকে যখন তার স্ত্রীকে যখন জিজ্ঞেস হয়েছিল যে কি ঘটেছিল, হানজালা তার স্ত্রী বলছে যে সেই দিন আমার সঙ্গে ফিজিক্যালে গিয়েছিল, শারীরিক সম্পর্ক করেছে, কিন্তু আমার স্বামী গোসলের সময় দেয় নাই, এই জন্য হয়তোবা আসমান থেকে ফেরেশতারা এসে তাকে গোসল দিয়ে দিয়েছে। এই যে চতুর্দিককার ঘটনা, এত ঘটনা, আপনাকে আমার ছোট্ট একটা প্রশ্ন বলেন তো ভাইজান, এই যে দোষ, জিতে যাওয়া বিজয়ের স্বাদ পাওয়ার পরেও মুসলমানরা ওদের যুদ্ধে হেরে গেছে, পালিয়ে গেছে, পরাজয়ের গ্লানি ভোগ করেছে, কারণ কি? জি, এক, নবীর আদেশকে লঙ্ঘন। দুই, আল্লাহ যাকে নেতা বানিয়ে দিয়েছে নেতার কথা কেউ লঙ্ঘন করা, নেতা বলেছে খবরদার কেউ যাবে না। তিন, নেতার কথা নবীর কথাকে না মেনে নিজের যুক্তি আর কিয়াসকে প্রাধান্য দেওয়া। ওই যে জিতে গেছি, সবাই গনিমত নিচ্ছে, উপরে থেকে করবো কি, চলো গনিমত নিই, এটা কি তার নিজের যুক্তি কি আজকে নবী তো বলে দিয়েছে জিতে গেলেও আমি না ডাকলে আসবে না। তারপরে গিয়েছে। চার, দুনিয়ার প্রতি লালসা, গনিমতের লালসা। কথা বুঝতে পারলেন না ভাইজান? এই চারটে হচ্ছে মৌলিক কারণ। চারটে কি? চারটে হচ্ছে মৌলিক কারণ। দুনিয়ার লালসা যখন হৃদয়ে আছে, উম্মত তখনই ক্ষতিগ্রস্ত বেশি হবে। যখনই দুনিয়ার লালসা যখন চলে যাবে, যখনই মৃত্যু এই জিনিসটাকে হৃদয় থেকে ভয় আর আসবে না, তখনই মুসলিম জাতি বিজয়ের পতাকা আবার উড্ডীন করতে পারবে, নচেত সম্ভব না। আল্লাহ কোরআনে বলছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সে জাতির ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা পরিবর্তন না হয়। আল্লাহর জন্য সবকিছু উন্মুক্ত যখন করে দিবেন, ঠিক সেই সময় ইনশাআল্লাহ মুসলিমদের বিজয় পুরা বিশ্ব জগতে আবার বিজয় ইনশাআল্লাহ হবে, হবে, হবে। তাহলে সিরিয়া হলো না? সিরিয়া হয়েছে না? ইনশাআল্লাহ ফিলিস্তিন বিজয় হবে। মুসলিমদের যে দেশগুলো হারিয়ে গেছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মুসলিমরা যদি জান মাল সব যদি আল্লাহর রাস্তায় দিয়ে দেয়, ইনশাআল্লাহ অচিরে পুরা বিশ্বকে জয় করতে পারবে ইনশাআল্লাহ।
তার মানে আপনাকে বোঝালাম মুসলিম জাতি ধ্বংস বা অধপতন, একদিকে বাংলাদেশের প্রেক্ষাপট রাখেন, একদিকে হাদিস রেখে দেন, দুটো মিল আছে না নাই? মিল আছে না ভাইজান? তাই আপনাকে সাবধান সতর্ক থাকতে হবে যে চারটে গুণ, চারটে দোষ যেন আপনারা আবার করে না ফেলেন। এক, লোভ লালসা, এখনই ক্ষমতায় যেতে হবে, এখনই পাওয়ার নিতে হবে, এখনই প্রতিশোধ নিতে হবে, এখনই এই চাই ওই চাই, এরকম চিন্তা টেনশন বাদ দিতে হবে। দুই, আল্লাহ নবীর আদেশকে লঙ্ঘন করা যাবে না। নবী যেগুলো বলেছে সেগুলোকে আইনে প্রতিষ্ঠা করতে হবে, নচেত আবার যদি আগেকার মতো যদি চলতে থাকে তো পরিবর্তন হয়ে লাভ কি? 10 বছর পর আপনি না আপনার ছেলে তখন বলবে আগের যা ছিল ওটাই ভালো ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বোঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন।